শেষ করে আমরা লাল মার্চ নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে যাব। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চ কেন্দ্রীয় কমিটির সদস্য ফাহিম আব্দুল্লাহকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসলে আমাদের এখানে দাঁড়িয়ে কথা বলা তো লজ্জার যে জুলাই থেকে জুলাই এক বছর পার হয়ে যাওয়ার পরেও এখানে আমরা জুলাই সনদের জন্য দাঁড়িয়েছি। সরকারের কাছে বারবার দাবি জানানোর পরেও সরকার কেন জুলাই সনদ দিচ্ছে না, রাজনৈতিক দলগুলোর অজুহাত দিচ্ছে তাদের জন্য জুলাই সনদ দিতে পারছে না, সংস্কার করতে পারছে না। এটাও তো আমাদের জানা উচিত যে কোন কোন রাজনৈতিক দল সরকারকে এই কাজগুলো করতে দেয় না। সরকার আমাদেরকে সেটা জানাক, আমরা সেই রাজনৈতিক দলকে প্রেশার দিব, তাদেরকে বলবো আপনাদের কি সমস্যা আপনারা করে দেন না। এই আন্দোলনে সমস্ত রাজনৈতিক দল ছাত্র জনতার সাথে একতাবদ্ধ হয়ে শেখ হাসিনাকে পলায়ন করতে বাধ্য করেছে। এখন রাজনৈতিক দলগুলোর এমন কোন অজুহাত এসে দাঁড়ালো যে তারা জুলাই সনদ হতে দিবে না, সংস্কার হতে দিবে না? এটা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে প্রশ্ন। এবং আসলে শহীদদের মায়ের মুখের দিকে তাকানো যায় না আসলে যে তারা তাদের সন্তানকে হারিয়েছে রাষ্ট্রের নতুন করে রাষ্ট্র বিনির্মাণে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়। তো শহীদদের মায়েদের কাছে সরকার একটুকু লজ্জা রাখে না? সরকারের চোখে মুখে এতটুকু লজ্জা নেই যে শহীদদের মায়েদেরকে আমরা কি মুখ দেখাই? রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হয়, কিন্তু শহীদদের পরিবারের সাথে কোনো সংলাপ হয় না। শহীদদের রক্তের উপর দিয়ে যে সরকার গঠিত, তাদের কাছে এতটুকু কোনো ইস্যু নেই যে তারা শহীদদের পরিবারের সাথে বসতে পারছে না। এটা আসলে আমাদের জন্য লজ্জার এবং সরকারের কাছে এতটুকু আবেদন যে তারা যেন অতি দ্রুত জুলাই সনদ ঘোষণা করে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন ঘোষণা করে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এক মিনিট, শুধু এক মিনিট। আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ইসলাম হাদি ভাই বলবেন, এরপরেই আমরা লাল মার্চ নিয়ে চলে যাবো।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং উপস্থিত জনতা, আপনারা স্পষ্ট জানেন বাংলাদেশের মোটামুটি সকল সংগঠন জুলাইকে কেন্দ্র করে 36 দিন এবং আরো অনেক বড় প্রোগ্রাম ঘোষণা করেছে। এখন পর্যন্ত একমাত্র ইনকিলাব মঞ্চ যারা জুলাই কেন্দ্রিক কোন প্রোগ্রামের ঘোষণা করে নাই। আপনারা আমাদেরকে কেউ কেন প্রশ্ন করছেন না যে ইনকিলাব মঞ্চ গত 10 মাস জীবন মরণ কামড় দিয়ে জুলাইয়ের জন্য রাস্তায় পড়ে আছে? সবাই 30 দিন 35 দিনের কার্যক্রম ঘোষণা করার পরেও ইনকিলাব মঞ্চ কেন জুলাই ক্যালেন্ডার ঘোষণা করে নাই? কারণ এই জুলাই এখন পর্যন্ত জনতার করা যায় নাই। বন্ধুরা আমার, জুলাই হবে না কি উদযাপন হবে, সেই উদযাপনের আগে প্রশ্ন করার কথা ছিল জুলাই সনদ কোথায়? গত 25শে জুন সরকার ঘোষিত 30 কার্য দিবস শেষ হয়েছে, জুলাই ঘোষণাপত্র হয় নাই, সনদ হয় নাই, অফিসিয়ালি সরকার এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যাখ্যাও দেয় নাই। ডক্টর আলী রিয়াজ সাহেব বলেছেন এ মাসেও হবে কিনা তারা কোনো তেমন ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছেন না রাজনৈতিক দলের জন্য। যদি রাজনৈতিক দলের কারণে দিতে নাই পারেন, তাহলে এই রাজনৈতিক দলের কারণে কিন্তু জুলাই হয় নাই, মনে রাখবেন।
আপনি না পারলে এই মাসের মধ্যে গণভোট দেন, দেখি আমরা পারি কিনা। এই জুলাইকে রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই জুলাইকে ইন্টারিমের কাছে ছেড়ে দেওয়া যাবে না। এই জুলাইকে কোন একক রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া হবে না। এই জুলাই 18 কোটি বাংলাদেশের মানুষের, এই জুলাই ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে। এখন আমরা এইখান থেকে মৎস্য ভবন হয়ে কাকরাইল থেকে ফরেন সার্ভিস একাডেমিতে লাল পতাকা নিয়ে, শহীদ পরিবারকে সাথে নিয়ে, আহতদেরকে সাথে নিয়ে লাল মার্চে যাব। ইয়া সিদ্ধান্ত হবে জুলাই সনদ হাতে নেওয়া পাওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো কি থাকবো না, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, জুলাই হওয়ার পরে এইটা প্রথম জুলাই, তার মধ্যে যদি হাতে সনদ না পাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। বাংলাদেশ জিন্দাবাদ, লাল মার্চ জিন্দাবাদ।
আস্তে আস্তে সবাই বুমগুলো একটু আস্তে আস্তে সংগ্রহ করি প্লিজ, বুমগুলো একটু আস্তে আস্তে সংগ্রহ করি।